দেখা গেছে যে
আসসালামু আলাইকুম, আমি লিজা বলছি পর্তুগাল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন আমি পর্তুগিজদের যে বাগানটা, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরোটা এক ভিডিওতে শেয়ার করা আসলে যায় না, অনেক বড় হয়ে যায়, সেজন্য এই যে আরেকটা ভিডিওতে। তো আসলে আমরা সারা দিন সেদিন ঘুরেছি, তো কোথায় কোথায় গিয়েছি তো সেটা আমি এই ভিডিওতে শেয়ার করেছি আর কি লাস্ট পর্যন্ত। তো এই যে আমরা বাগানেই আছি, তো এখন বাগান থেকে এই যে আমি, আমার মেয়ে, তো তাইফের আম্মু আছে ক্যামেরার পিছনে, তো তাইফ আছে। তো এই যে আমরা চারজনই ঘুরে ঘুরে দেখছি। আসলে ইউরোপের সৌন্দর্য নিজে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। ক্যামেরাতে দেখে আপনারা কতটুকু
এই যে পাখি কিচকিচ শব্দ না, সকালে আসলে
হুম হুম
বুঝতে পারছেন জানি না।
আপনার মানে পুরা ভাল লাগে,
আর এই যে দেখেন আমরা
হ্যাঁ,
অনেক পাখি ডাকে।
যাচ্ছি আর রোদ কিন্তু আমাদের মাথার উপরে।
পাখির ডাক।
এই যে দেখেন সূর্যটা যেন খাড়া হয়ে আছে, রোদটা মাথার উপরে। আর আমরা যেখানে যাচ্ছি মনে হচ্ছে আমাদের উপরে উপরে
এটা হচ্ছে ছেলেদের মেবি, আর ওটা
হ্যাঁ, ওটা
যাচ্ছে।
মেয়েদের।
মেয়েদের শেখা।
তো প্রচণ্ড কিন্তু গরমও, আর রোদের পাওয়ারটা এখানে খুব বেশি। আপনি যখন বের হবেন আপনার মনে হবে যে আপনার শরীরের ভিতরে মানে তাপটা লাগছে, এরকমই এখানের ওয়েদার। আর পর্তুগালের ওয়েদার তবুও অন্যান্য দেশের থেকে মাশাআল্লাহ খুবই ভালো।
বাসাগুলা পেলে।
এই যে দেখেন ফুল, কি বড় বড় গোলাপ ফুল, আমাদের দেশে হলে ছিঁড়ে নিয়ে
হাই
তো সামার
যেত এতক্ষণে।
হাই, কি সুন্দর।
এই কি করছে?
আসলে তো এখানে কি
কি করছে?
না না কি মনে আসছে,
বলবো আর, টুরিস্টদের আনাগোনার শেষ নেই।
হুম হুম, মুছে দেন। ওই যে ফুলগুলা।
আর সামারের সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা পর্তুগালে আসে। আর পর্তুগাল আসলে কি বলবো, প্রাকৃতিক সৌন্দর্য দেশ। আমি এ পর্যন্ত যতখানি দেখার সৌভাগ্য হয়েছে মাশাআল্লাহ, আল্লাহর দুনিয়া এতটা সুন্দর, আসলে না দেখলে বোঝা যায় না। আর এই যে আমার ভিডিওতে দেখবেন আমি যেখানেই যাচ্ছি এখানে কিন্তু গাছের অভাব নেই, সবুজ গাছ আর গাছ। তো কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যারা আমার ভিডিওটা আজকে দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখেন এখানে এই যে কী যেন গাছ আর কি যেন ফল ধরে আছে জানি না। আর এই যে দেখেন আকাশে মেঘগুলা ভেসে বেড়াচ্ছে যেন তুলোর মতো দেখা যাচ্ছে। তো আকাশ নিয়ে আমি বারবারই বলি আকাশ আমার খুবই ভালো লাগে। আর এখানে তো মাশাআল্লাহ আকাশ দেখতে এত সুন্দর, কি বলবো, আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার খুবই ভালো লাগে। যখন মন খারাপ থাকে তখনও কিন্তু আমি আকাশের দিকে তাকিয়ে থাকি। যখন বাবা মার কথা মনে হয় তখনও আকাশের দিকেই তাকিয়ে থাকি। তো তখন আকাশের দিকে তাকালে মনটা একটু হালকা হয়ে যায়, এই জন্য আকাশ আমার অনেক প্রিয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ মেঘ, যেন মনে হচ্ছে এক একটা তুলো। আর এই যে দেখেন আমার মেয়ে তো খুবই খুশি, মহা খুশি। তো বাইরে বের হলে তো ওদের মানে কি বলবো, ওই যে তাইফ, তো ওদের আনন্দের শেষ নেই। তো যদিও রোদ আছে, রোদ থাকলেও কিন্তু বাতাস প্রচণ্ড। এই যে গাছের পাতাগুলো দেখে বুঝতে পারছেন। এখানে আরেকটা মানে জিনিস আমার ভালো লাগে, যেটা হচ্ছে আজ রোদ থাকলেও বাতাসটা কিন্তু প্রচণ্ড থাকে। তো বাতাসটার জন্য ভালো লাগে আপনার, তখন মনে হবে যে ভালো লাগবে খুব একটা, মানে রোদটা তখন মনে হবে না যে রোদ।
হুম হুম হুম
আর এই যে আমরা চলে আসলাম রোড পার হয়ে, তো এখানে একটা চাইনিজ শপ আছে, তো এই শপে যাচ্ছি। যেহেতু বাইরে বের হয়েছি, দেখি কোথায় কি আছে, একটু টুকিটাকি কেনাকাটা করা যায় কি না। তো আমাদের তো বাইরে বের হলে এরকমই আমরা মেয়েরা করি। তো এই যে দেখছিলাম এখানে
ট্রান্সপারেন্ট
হুম।
চাইনিজ শপ।
এগুলো তেমুতে দেখেন আপনার।
তো চাইনিজ শপগুলো কিন্তু পর্তুগালে প্রায় সব মানে সব এরিয়াতেই আছে। তো এই যে আমার মেয়ে আসলেই তো খেলনা দেখা মানে শুরু হয়ে যায়, আর এটা নেবে সেটা নেবে, অথচ নিয়ে দিলে একদিনও ওর থাকবে না। তো একদিনে তার আগ্রহ হারিয়ে ফেলে।
মানে এদিকে আসো, তোমার জন্য রাইস রান্না করা হয়েছে, খুন্তি কাঠের।
এগুলা একটা।
হ্যাঁ, চামচগুলো সুন্দর। 10টা প্লেট মাত্র 80 পয়সা।
ও, হ্যাঁ, তারপরে বলেন কোনটা?
এই যে এটা হচ্ছে একটা জার,
হ্যাঁ,
85 সেন্ট। আর গ্লাভস আছে, ইয়ে আছে, এগুলো তো আছে। দাঁড়াও একটু একটু মামা। এই যে এটা হচ্ছে সিরামিকের।
কাচের এইগুলো সিরামিকের কাচের এই জিনিসগুলো আমার ভালো লাগে।
এই যে এই এগুলা রুমে বিছানোর জন্য ভালোই, খারাপ না।
হুম।
আমাদের দিয়ে গেছে অনেকগুলো, এগুলো টোটালি আনফার্নিশ ছিল। এখানে দাঁড়াও, তাই দেখো এই যে ইয়ে কই, ও ব্যাটারি নাই।
আর চাইনিজে আসলে একটা জিনিস ভালো লাগে যে এখানে সুই সুতা থেকে সবই পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই যেটা চাইনিজে পাবেন না। তো বাংলাদেশ থেকে অনেক প্রয়োজনীয় জিনিস যদি আপনারা আনতে ভুলে যান, সেক্ষেত্রে আপনারা এই যে চাইনিজ শপগুলোতে পেয়ে যাবেন। তো এখানে এই যে ড্রেসগুলোও মোটামুটি রিজনেবল প্রাইসে আছে।
যদিও দেশের বাইরে যেখানেই কোনো কিছু কেনাকাটা করবেন, অবশ্য বাংলাদেশের তুলনায় সেটা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে একটু বেশি হবে। তারপরেও এই যে এখানে হিজাবগুলো মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। তো এই যে এখানে স্যান্ডেল দেখছিলাম, তো একজনকে গিফট করব, তো এখানে স্যান্ডেলটাও নিয়েছি।
এগুলো এখন সামারের জন্য 3/4 দিছে, ইয়ে দিছে।
হুম।
আর এই যে এখানে বাসায় পরার জন্য ড্রেসগুলোও আছে, তো দেখছিলাম। তো এই আর কি টুকিটাকি মানে কিছু নিয়েছি, তো সেটা আর শেয়ার করব না। তো ওই যে ঘুরে ঘুরে দেখছি, আমার মেয়ে দেখছে।
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি। তোমাকে না নেল পলিশ কিনে দিব, তুমি দাঁড়াও।
ও।
না খেল। ওই যে এই প্লাজো গুলো দেখেন, এগুলা সামারে পরতে যেই না মজা, দামও কিন্তু কম আছে, 6.5 ইউরো শুরু করে।
হ্যাঁ। হুম হুম।
সফট, সেই সফট। এগুলোই কিন্তু আপনার ওই যে তেমু ইনে দেখায়, আপনি দেখেন ওইখানে আরো 15 ইউরো 20 ইউরো করে।
দেখা। হুম।
ওই যে এই ইউরো কালার, এটাও তো সেই সুন্দর। কত এটা?
পানি। আস্তে।
13 ইউরো মাত্র। কিন্তু কাপড় দেখেন সারা জীবনে কিচ্ছু হবে না।
হুম হুম। না।
এটার সাথে আপনি কফি কালার লেগিংস দিয়ে পরলে, কফি কালার হিজাব দিয়ে পরলে সেই।
আর আজকের ব্লগটা কিন্তু আমার অনেক বড় হয়েছে, আশা করি আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এ পর্যন্ত যারা এখনও আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যেহেতু বাইরে যাচ্ছি, বাইরে যাই, আর বাইরে ঘোরাফেরার ভিডিওগুলো কোনোভাবে মানে কেটে কুটে ছোটো করা যায় না। আপনারা অনেকেই জেনে থাকবেন যারা আপনারা বাইরে ব্লগ করেন বা বাইরে ভিডিওগুলো শেয়ার করেন, দেখবেন মানে কোনটা রেখে কোনটা করবেন দেখাবেন। আসলে সবই মনে হয় যে সবই শেয়ার করি, আসলে অনেক কিছু বাদ পড়ে গেলেও আসলে ভালো লাগে না। আর একটা ভিডিওকে পুরোটা সাজিয়ে নিয়ে করতে গেলেও আসলে না অতটা ছোটো করা যায় না, বিশেষ করে বাইরে ঘোরাফেরার ব্লগগুলা। তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমি যার ভিডিও দেখি ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখি, আর ইনশাল্লাহ বলে দেখি, আর কখনো কারো ভিডিও আমি অর্ধেক দেখি না। আর আমাকে যারা যে আপুরা চিনেন তারা জানেন। তো আপনাদের ভালো লাগবে, অবশ্যই দেখে নেবেন। তো এই যে এখন আমি সবচেয়ে সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর এটা এই যে ওই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি যে এর আগের ভিডিও শেয়ার করেছি, তো আমি এর উপর দিয়ে গিয়েছিলাম। এখন এই যে এখন নিচে চলে এসেছি। আর এই যে দেখেন মাশাআল্লাহ ফুলগুলো এত সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর। আর এখানে দেখতে পাবেন শুধু ফুল আর ফুল, মনে হবে যে একটা ফুলের রাজ্যে চলে এসেছি। উপর থেকে নিচ পর্যন্ত এই পাহাড়টা পুরোটাই ফুলে ভরা মাশাআল্লাহ। তো কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে বিভিন্ন রকমের ফুল, হরেক রকমের, বিভিন্ন কালারের। এখানে যে দেখেন মাশাআল্লাহ এত ফুল আর ফুল, এখান দিয়ে হেঁটে গেলেও অনেক ভালো লাগে। এই যে দেখেন এই কালারের ফুলগুলো এত সুন্দর। আসলে আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেখানের চেয়ে এখানে অনেক বেশি ফুল। আর এই যে এখানে এই রাস্তাটা দিয়ে সামনে গেলে মেয়ের স্কুলটাও কাছে এখান থেকে। তো এখান থেকে যতদূর সামনে হেঁটে যাব শুধু দেখতে পাবেন ফুল আর ফুল, মানে কি বলবো এত সুন্দর জায়গাটা। এই যে দেখেন এত সুন্দর লাগছে। এখনও কিন্তু দেখেন রোদ আছে। এই যে এটা পাহাড়ের মতো পুরাটাই। তো এখানে এই যে পুরাটা রাস্তা থেকে শুরু করে উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই ফুলে ভরে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দূরে থেকে দেখা যাচ্ছে খালি ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল, পুরোটাই ফুল। এই যে দেখেন মাশাআল্লাহ, কি বলবো, সৌন্দর্যের শেষ নাই। দেখেন মাশাআল্লাহ, ফুলে ফুলে ভরা। এটা মেয়েদের স্কুলের, আমার মেয়ের স্কুলের পিছনের সাইড, এই দিক দিয়ে খুব সুন্দর। এই যে দেখেন এরিয়াটা এত সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চলে আসলাম মেয়ের স্কুলের কাছে। দেখি এখন এই যে বিকেল 7:30, 7:30 বাজে এখন বিকেল। আমাদের ওখানে 7:30 বলতে তো সন্ধ্যা রাত হয়ে যায়, তো এখানে এখন বিকেল।
ওই যে ফুল দিয়ে কি যেন বানাইছে তো ওইখানে।
ওই যে হ্যাঁ,
কি দাঁড়া দেখি লোক তারা যায়।
তো এই যে দেখতে পেলেন, হাঁটতে হাঁটতে চলে আসলাম মেয়ের স্কুলের সামনে। তো এই যে মেয়ের স্কুলের একটা গাছ আছে, আর এইটা পর্তুগালের প্রায় সবখানেই এই গাছটা দেখতে পাবেন, এই ফলের গাছটা।
ফলটা নিয়ে যাই, এই ফল খাওয়া হয়।
এই যে হলুদ হলুদ সুন্দর ফল ধরে থাকে। তো এই ফলটার নাম কি যেন একটা আমি একবার দেখেছি, মানে সুপার শপে দেখেছি, নামটা আসলে আমি মনে করতে পারছি না, আর এই দেশের নাম তো এই জন্য মনে থাকে না।
এই যে দেখেন এই ফলটা
তো এই ফলটা খুবই ভালো, যাদের বিশেষ করে ডায়াবেটিক্স আছে তাদের জন্য ভালো।
ধরবো,
আরও মানে খেলে খুবই উপকারী ফলটা। তো আমি একটু গুগলে দেখেছিলাম, তো এখন আর বেশি কিছু বলতে পারছি না, খুব একটা মনে নেই।
পড়ছে,
তো এটা মনে আছে, ডায়াবেটিক্স যাদের আছে তাদের জন্য ভালো। আর খেতে কিন্তু খুবই ভালো, টক মিষ্টি, বেশি পেকে গেলে আর কি মিষ্টি লাগে, আবার টক টকও আছে। তো এই জন্য আমারও খুব ভালো লাগে। এই যে আমরা এখানে একটা দেখেন পাড়ার জন্য এরকম একটা লাঠি পেয়ে গেছি, ওখানে ছিল, তো তাই ফের আম্মু পারছে, এই যে আমরা নিচ্ছি।
পড়ে ছিলে গেছে। এই যে
আচ্ছা, কথা বলে না, কথা বলে না, কথা বলে না, কেয়ারটেকার থাকলে আবার শুনবে। হাঁটো।
তো এই যে আমরা ফল পেরে ওখানে বসে কিন্তু খেয়েছি। আর এই যে তাইফের আম্মু কিছু হাতে নিয়েছে, আসলে এত পাকা ছিল ফলগুলা, তো এখন বেশিরভাগই পড়ে যাচ্ছে। আর এই যে এখন আমরা সারা দিন ঘোরাফেরা করেছি, তো এখন আমরা বাসায় যাচ্ছি। আর এই যে এখানে ফুলগুলা মাশাআল্লাহ এত সুন্দর দেখাচ্ছে, যেহেতু প্রায় মানে সন্ধ্যার হয়ে আসছে, তো এখন ফুলগুলো আরও বেশি সুন্দর দেখাচ্ছে। তো এখন বাসায় চলে যাব। তো ওই যে এই রোডটা দিয়ে আমি যাই, তো ওই নিচ দিয়ে যাওয়া হয় বেশি, মানে আসা হয়। আর এই যে ওই যে ওখানে পার্কটা দেখা যাচ্ছে, তো ওই পার্কেও তো যাই, তো আমার ভিডিওতে দেখেছেন। তো এই যে এখন চলে যাচ্ছি।
অফার করে আমাদেরকে বিক্রি করবে, কচি ডগা বিক্রি কর।
দেখি আপনার হাতে ভালোই ফুলগুলা কত সুন্দর স্মেল, কি বলবো, অনেক স্মেল ফুলগুলা।
তো সবাই যারা আমার ভিডিও এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে মেঘ তুলোর মতো দেখা যাচ্ছে।
আজকে এখানে ব্লগটা শেষ করছি।
তো এখন ফাইনালি বাসায় চলে যাচ্ছি।
আল্লাহ হাফিজ।
এই যে চলে।